তামিম ইকবাল কিংবা Mushfiqur রহিমের মতো হুট করে ফেসবুকে ঘোষণা দিয়ে নয়, মাহমুদুল্লাহ রিয়াদ নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারের সমাপ্তি ঘটাতে চান মাঠ থেকে আনুষ্ঠানিকভাবে বিদায়ের মাধ্যমে। ক্যারিয়ারের শেষ পরিকল্পনা নিয়ে ইতোমধ্যেই বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে কথা বলে ফেলেছেন। অপেক্ষায় আছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদের সঙ্গে আলোচনায় বসার। প্রশ্ন কেবল ঘরের মাঠ নাকি দেশের বাইরের সিরিজ খেলেই বিদায় নেবেন রিয়াদ। ওয়ানডেতে Mushfiqur রহিমের অবসরের পর থেকেই মাহমুদুল্লাহ রিয়াদের অবসর নিয়ে আলোচনা আরও জোরদার হয়েছে। সকলের মুখে কেবল একটাই প্রশ্ন, কবে অবসরে যাবেন রিয়াদ? আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ নিয়ে অবশ্য the silent কিলারের পরিকল্পনা প্রায় সাজানোই আছে। দেশের শীর্ষস্থানীয় সংবাদপত্র সমকালের প্রতিবেদন অনুযায়ী গেল বৃহস্পতিবারই রিয়াদের সঙ্গে এক ঘন্টা আলাপ হয়েছে ফাহিমের। ইনজুরির কারণে ডিপিএলে মোহামেডানের হয়ে খেলতে না পারলেও মাঠেই থাকেন রিয়াদ। সমকালকে বিসিবির এক সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার মিরপুরে ম্যাচ চলাকালীন দুজনের আলোচনা হয়েছে। অবসরের সিদ্ধান্ত নিয়ে নিলেও আন্তর্জাতিক ক্রিকেট থেকে চিরতরে যেহেতু বিদায় নিচ্ছেন, তাই কোন উপায়ে অবসর নিলে ভালো হয় সেটাই ভেবে দেখছেন রিয়াদ। দেশের সিনিয়র এই ক্রিকেটারের সঙ্গে কি কথা হয়েছে সেটা নিয়ে অবশ্য এখনই মুখ খুলতে রাজি হননি ফাহিম। এ প্রসঙ্গে তিনি বলেন, যখন ঘটনা ঘটবে তখন জানতে পারবেন, এখন কিছুই বলা যাবে না। সংবাদ মাধ্যমটিকে বিসিবির একজন কর্মকর্তা জানিয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ টেস্ট ও T20 মাঠ থেকে ছেড়েছেন। ওয়ানডে ছাড়ার অর্থ হলো জাতীয় দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা। যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলতে হবে, তাই ঘটা করেই বিদায় নিতে চায় বোর্ড। পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচ খেলা হতে পারে তার। মাঠ থেকে বিদায় নিতে চাইলে অবশ্য রিয়াদের জন্য অপেক্ষা আরও বাড়বে। আগামী মে মাসে পাকিস্তান কিংবা জুনে শ্রীলঙ্কা সফরে বিদায় নিতে চাইলে দেশের বাইরেই অবসরের আনুষ্ঠানিকতা সারতে হবে রিয়াদকে। ঘরের মাঠ থেকে বিদায় নিতে চাইলে অগাস্টে ভারত সিরিজ পর্যন্ত অপেক্ষা করতে হবে তার। তবে টিম ম্যানেজমেন্ট রিয়াদকে এত সময় দেবে কিনা সেটাও দেখার অপেক্ষা। জানা গেছে, অবসরের পরিকল্পনা নিয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদের সঙ্গেও রিয়াদ বসবেন। Tanzim Oishi, BDCricTime.